নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমার এই চ্যানেলে। আজকে আমি আলোচনা করতে চলেছি 3রা জানুয়ারি 2026 শনিবার এই দিনটি এস নামের যে মানুষরা আছে তাদের জন্য কেমন হতে পারে। অর্থাৎ 2025 সালটা আপনাদের কাছে যেমনই হয়ে থাকুক না কেন, ভুল করবেন, ঠিক করবেন, যাই করবেন, সব কিছু ভুলে যান। 2026 সালটা আপনাদের কাছে নতুনভাবে আসতে চলেছে। তার কারণ এই 2026 সালে আপনি যদি একটু স্মার্ট ওয়ার্ক করতে পারেন, আপনি পাবেন অনেক বড় ধন সম্পদ। আগে ঠিকই শুনছেন, এস নাম, পি, কে, এল, এম বিভিন্ন ধরনের অক্ষরের নামগুলো কিন্তু বিভিন্ন ধরনের গুরুত্ব বহন করে থাকে। ঠিক সেইভাবে এস নামের মানুষরা অর্থাৎ কর্মঠ এবং সৌভাগ্যবান মানুষরা কিন্তু সামান্য কষ্টতেই বা সামান্য চেষ্টাতেই জীবনে অনেকটা সাফল্য লাভ করতে পারে। তো ঠিক তাই জন্যই 2026-এ এস নামের মানুষদের জন্য আসতে চলেছে অনেক বড় সুযোগ সুবিধা। আপনি যদি কিছু নিয়ম নীতি মেনে চলেন তাহলে আপনার জীবনে অনেক বড় সুখবর আসতে চলেছে। ঠিক তেমনই কাল 3রা জানুয়ারি আপনারা কিন্তু একটু দান ধ্যান করবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য খুবই ভালো হবে সেটা। তার সাথে সাথে শনিবার হওয়ার জন্য একটু নিরামিষ খেতে পারেন, এটাও কিন্তু পরোক্ষভাবে আপনাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করবে। নতুন কার্যের জন্য আপনারা এগিয়ে যান এবং আপনারা এই নতুন কাজেতে কিন্তু যথেষ্ট লাভবান হতে পারেন। জানুয়ারি মাসটা যেমন নতুন সুযোগ দিচ্ছে, ঠিক তেমন বয়ে আনবে অলসতা, কুড়েমি। কিন্তু এই কুড়েমিকে যদি দূর করতে পারেন তবেই কিন্তু আপনাদের লাভ, তবেই কিন্তু কাজের জায়গায় খুবই উন্নতি করবেন। জানুয়ারি মাসের এই 3 তারিখে যদি আপনারা কোনো মাল্টিপল কাজের সাথে যুক্ত হতে পারেন বা যুক্ত হওয়ার চেষ্টা করতে পারেন, তাহলেও কিন্তু পরোক্ষভাবে এটা আপনাদের লাভ দেবে। শুধুমাত্র প্রত্যক্ষ ইনকামের ওপর আজকালকার দিন তো চলে না, তো আপনারা যদি পরোক্ষ কোনো কাজ খুঁজে নেন তো এই মাসটাতে কিন্তু আশা করছি আপনারা মনের মতন লাভ পাবেন। আজকের ভিডিওটি এইটুকুই। আপনাদের শুভ নামটি কমেন্ট করে যেতে ভুলবেন না কিন্তু। নমস্কার, ধন্যবাদ। ভালো লাগলে বা এই ধরনের যদি ভিডিও পছন্দ করে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সকল।